আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার ভিডিওতে আজকে থাকছে কিভাবে আমি আরমোলে হাতা সেট করি। তো খুব সহজ পদ্ধতিতে দেখাবো। অনেকে আছেন যে সাইড মারার পর হাতা জয়েন লাগাইতে পারেন না, অনেক কঠিন মনে করেন। তো আজকে আমার এই ভিডিওটা যদি স্কিপ ছাড়া দেখেন ইনশাআল্লাহ আপনাদের কাছে পানির মতন সহজ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরা জামা সেলাই করার পর হাতা লাগাবেন, খুব সুন্দরভাবে হাতাটা বসে যাবে মাপজোক ছাড়া। তো চলুন শুরু করা যাক।
এখন আমি হাতা লাগাবো। তো হাতাটা প্লাজো সিস্টেম, তো প্লাজো সিস্টেম হাতা দেখেন দুই দিকেই একই মনে হচ্ছে, কিন্তু এটা হলো আরমোল সাইডটা আর এটা হচ্ছে আমার এই মোহরি সাইডটা। তো মোহরি সাইডটা আমি আগে সেলাই করে নিব। এই যে এরকম চিকন সেলাই দিব। মোহরি সাইডটা আমার মোড়ানো হয়ে গেছে। এবার হাতাটা আমি সেলাই দিব বগলের মাপটা নিয়ে। তো দেখেন আমি কিভাবে বগলের মাপটা নিচ্ছি, সহজভাবে যেন বসে, কোনো বাড়তি যেন না হয়। তো দেখেন আমার সেলাইটা এই পর্যন্ত আসছে, আমার সেলাইটা এই পর্যন্ত আসছে। আমি এখান থেকেই সেলাই দিব, কোনো বেশি নিব না কমও নিব না, তাহলে আমার হাতাটা সমানভাবে বসবে। তো এখন বডির সাথে হাতাটা সেট করে নিব। তো দেখেন আমার যে এখানে দাগ দেওয়া আছে, এই যে মিডিল পয়েন্টে যে একটা দাগ দেওয়া আছে, এই মিডিল পয়েন্টের সঙ্গে যে পুটের যে সেলাইটা মিলাই নিয়ে আমি সেলাই দিব। সেলাইয়ের সঙ্গে সেলাই মিলে গেছে, হ্যাঁ মিডিলে, তো আর কোনো পাকারিং হওয়ার সম্ভাবনা নেই। দেখেন।
ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের জন্য এতটুকু। আল্লাহ হাফেজ।